আহা, না বাপ, চিনা দরকার ছিল যাকে, চিনলেন না তাকে। হায় যুবক, বন্ধুকে চিনলা না, দুশ্মনকেই বন্ধু বানাইলা, দুশ্মনকেই বন্ধু বানাইলা। আপন বন্ধু যিনি তাকে চিনলা না, দুশ্মনকেই গ্রহণ করলা। চেহারায়, সুরতে, চলনে বলনে, আচারে উচ্চারণে, বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা। আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন, আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে, আমার উম্মতের জন্য দৌড়াবে কে? আমার কোথায় কোন উম্মত গুনার কারণে, নাফরমানির কারণে আটকে যায় কিনা, আমি যদি না ছুটি, আমি যদি না দৌড়াই, আমি বসে গেলে আমার উম্মতের জন্য দৌড়বে কে?
আহা, এত লম্বা আখেরাত কেমনে পার হবেন? এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো? নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে। হ্যাঁ, আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে? সাড়ে চোদ্দশো বছর, আরো বেশি, সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবর। এরপরে তো হাসরের মাঠ, এরপরে তো পুলসিরাত, এরপরে তো জাহান্নাম, আর তো রইছে। তাহলে দুনিয়ায় থাকলি কতদিন, কবরে পড়ে রইলি কতদিন? আপনি বলেন। আল্লাহ আমাকে ভালো বানায় দেন, আল্লাহ আমার জীবনটা সুন্দর করে দেন, আল্লাহ আমার আখলাক সুন্দর করে দেন, সময়গুলো জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন। এ কেমন জিন্দিগি ভাই, কেমন জীবন এটা? ঘন্টার পর ঘন্টা, তিন ঘন্টা মোবাইল টিপে কেমনে একজন মানুষ, পাঁচ ঘন্টা মোবাইল টিপে কেমনে রে ভাই? তুমি মানুষ না প্লাস্টিক? হায় হায়, সারা রাত উলঙ্গ ছবি কেমনে দেখে রে দোস্ত? মুসলমান এমন হয় কেমনে? আমাদের আল্লাহ আছে, আমাদের আখিরাত আছে। তুমি কি কবরে যাইবা না বাপ? এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে, তুমি কি কোনোদিন কবরস্থান দেখো নাই? তুমি কারো জানাজা পড়ো নাই? তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই? এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা, খোদার কসম, এই ছেলেরা তারে নয়শো বছরের সুখ আর আনন্দ এক সেকেন্ডে ভুলায় দেয়।
নষ্ট হইও না বাপ, ইসলামের জন্য লড়বে কে বাপ? ক মুরব্বীরা তো চলে যাবে বাপ। আঠারো বছরের ছেলে, বিশ বছরের ছেলে, বাইশ বছরের তাগড়া জওয়ান, তুমি নষ্ট হয়ে গেলে, তুমি চরিত্রহীন হয়ে গেলে, তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া, ছবি ছাড়া, মদ, জুয়া, অশ্লীলতা, তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো, আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনে, লড়বে কেমনে? আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমনে? বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না। বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স, তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয়, তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয়, এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায়, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, সেজদা দিলেও মৃত্যু হবে, শিরিক করলেও মৃত্যু হবে। আমল করতে করতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তাহলেও মরে যাবে, নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদ হয় তারও কি হবে? মৃত্যু। রাজপ্রাসাদেও থাকলে মৃত্যু হবে, জীর্ণ কুটির কুড়ে ঘরে থাকলেও কি হবে? মৃত্যু। কাজে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার এই মাহফিলে কবরকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো।
আমাদের এই নৌজওয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশাআল্লাহ। এই গুনার আসক্তি, নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশাআল্লাহ মজা পাবে, আল্লাহকে ডাইকা মজা পাবে। যদি তুমি জমিনের বালুকণা পরিমাণ গুনাহ নিয়েও আসো, আমি সমপরিমাণ মাগফিরাত নিয়ে আসব। তুমি আইসো, তুমি ঘাবড়াইও না, শুধু ছেড়ে দিবানি কও, শুধু আর করবা না, ওয়াদা দাও। নামাজ পড়ো ভাই, নামাজ পড়ো, ভালো হবে, চেহারা সুন্দর। চেহারা অনেক কালো তোমাদের অনেকে, নামাজ না পড়, খোদার কসম, ফেয়ার এন্ড লাভলি না রে, ফেয়ার এন্ড লাভলির বালতি ছুবাইলেও তোরে তুই সুন্দর হবে না, সুন্দর হবে না দোস্ত, সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।